এবার আমরা যে ছবির দিকে নজর রাখবো, 100তম জন্মদিনে শহীদ শ্রদ্ধা, শ্রদ্ধা জানালেন মাধবন পিল্লাই। ওয়ার মেমোরিয়ালে শহীদ শ্রদ্ধা, নিহত সেনা কর্মীদের শ্রদ্ধা জানান আজাদ হিন্দ বাহিনীর প্রাক্তন সেনা। আজাদ হিন্দ বাহিনীর সেনাকর্মী ছিলেন। 100তম জন্মদিনে শহীদ শ্রদ্ধা, শ্রদ্ধা জানালেন মাধবন পিল্লাই। ওয়ার মেমোরিয়ালে শহীদ শ্রদ্ধা, নিহত সেনাকর্মীদের শ্রদ্ধা। আজাদ হিন্দ বাহিনীর সেনা ছিলেন। ওয়ার মেমোরিয়ালের ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, নিহত সেনা কর্মীদের শ্রদ্ধা। 100তম জন্মদিনে শহীদ শ্রদ্ধা, দেখছেন সেই ছবি, শ্রদ্ধা জানালেন মাধবন পিল্লাই। ওয়ার মেমোরিয়ালে শহীদ শ্রদ্ধা, নিহত সেনাকর্মীদের শ্রদ্ধা জ্ঞাপন। আজাদ হিন্দ বাহিনীর সেনা ছিলেন।